Clerkship examination part two দু হাজার তেইশ, যার অ্যাডভার্টাইজ নম্বর তেরো দু হাজার তেইশ। এই বিজ্ঞপ্তি নম্বরের কিছু গুরুত্বপূর্ণ নোটিশ তাদের পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে পাবলিক সার্ভিস কমিশন নোটিশটি জারি করেছে। তাই যে সকল কৃতি মেধাবী চাকরি ছাত্রছাত্রী রয়েছেন, প্রত্যেককে বলবো আপনারা এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। পুরো ডিটেলস আপনার সঙ্গে আলোকপাত করছি। তো রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে Public Service Commission West Bengal Clerkship examination examination part two দু হাজার তেইশ, যার অ্যাডভার্টাইজ নম্বর তেরো দু হাজার তেইশ। Important announcement: it is notified that the above mention examination will be held at the following center in West Bengal আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ Sunday twelve noon to one P M। অর্থাৎ যদি এটা বলি যে ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট টু দু হাজার তেইশ সালের অ্যাডভার্টাইজ নম্বর তেরো দু হাজার তেইশ, এই বিজ্ঞপ্তি নম্বরে যে সমস্ত ব্যক্তিরা আবেদন করেছেন, তোমাদের কিন্তু পার্ট টু এর আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে একটার মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে সেন্টার একদিকে রয়েছে সেন্টার কোড, অপরদিকে আছে সেন্টার অ্যালাউড পার্ট ওয়ান, আর অপরদিকে আছে সেন্টার নাম অ্যালাউড ফর পার্ট টু। তো এইভাবে কিন্তু দেয়া সাজানো রয়েছে, আমি একটু পড়ে শুনে দিচ্ছি। সেন্টার কোডে রয়েছে এগারো থেকে, অর্থাৎ ইলেভেন থেকে থার্টি সিক্স, এতগুলো কিন্তু সেন্টার কোড রয়েছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট রয়েছে। আর সেই ডিস্ট্রিক্ট কোন পার্ট টু এর কোন অ্যালটমেন্ট, অর্থাৎ কোন অ্যালটের মধ্যে রয়েছে সেন্টার নাম, সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। এক্সাম্পল আপনাকে বোঝাচ্ছি, যেমন সেন্টার কোড প্রথমে বলেছে ইলেভেন, এই সেন্টার ওয়ান অ্যালাউট পার্ট টুর মধ্যে, সরি, পার্ট ওয়ানের মধ্যে রয়েছে কলকাতা, ব্যারাকপুর, ডায়মন্ড হারবার এবং হাওড়া। এই যে চারটি ডিস্ট্রিক্ট বললাম, এটা কিন্তু কলকাতা জোনের মধ্যে পড়ে, অর্থাৎ পার্ট টু সেন্টারটা কিন্তু কলকাতার পার্ট টু এর মধ্যে পড়ে সেন্টার। আর অপরদিকে রয়েছে ধরুন ব্যারাকপুর, বারাসাত এবং চিনসুরা, এটা কিন্তু ব্যারাকপুর, এটা কিন্তু ব্যারাকপুর মধ্যে জোনে পড়ে। আর অপরদিকে রয়েছেন বর্ধমান, দুর্গাপুর এবং মেদিনীপুর, যার সেন্টার কোড হচ্ছে আঠারো, উনিশ এবং কুড়ি, এটা কিন্তু বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আর অপরদিকে রয়েছে বিশ, যার সেন্টার কোড হচ্ছে বিশ, অর্থাৎ মেদিনীপুর, একুশ হচ্ছে তমলুক, বাইশ হচ্ছে বাঁকুড়া এবং তেইশ হচ্ছে পুরুলিয়া এবং চব্বিশ হচ্ছে ঝাড়গ্রাম। এটা কিন্তু মেদিনীপুর এবং ভার্সাস খড়গপুর এই ডিভিশনের মধ্যে, অর্থাৎ সেন্টার নাম যে পার্ট টু এর মধ্যে কিন্তু পড়ে। আর অপরদিকে রয়েছে কৃষ্ণনগর, বহরমপুর, মালদা এবং বালুরঘাট, সরি, কৃষ্ণনগর এবং বহরমপুর এটা কিন্তু বীরভূম শহরের মধ্যে পড়ে, সরি, কৃষ্ণনগর এবং বীরভূম এই দুটি যে বললাম এটা কিন্তু বীরভূমের মধ্যে পড়ে। আর অপরদিকে সেন্টার কোড হচ্ছে, অর্থাৎ সেন্টার যে কোড টোয়েন্টি এইট মালদা, Balurghat এবং রায়গঞ্জ, এটা কিন্তু রায়গঞ্জের মধ্যে পড়ে। আর অপরদিকে সেন্টার থার্টি ওয়ান জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং। এই যে সেন্টারগুলো বললাম, সেন্টার কোড অর্থাৎ থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স, এটা কিন্তু শিলিগুড়িতে পড়ে। আর সেই সঙ্গে বলেছে যে date details of the examination will be published in the commissioner website due course fourth November দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল নোটিশটি প্রকাশিত হলো এবং নিচেতে কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়ালি কিন্তু সিলমোহর রয়েছে। তো পরীক্ষাটি হবে আরেকবার বলে দিচ্ছি, আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার বারোটা থেকে একটার মধ্যে। তা যারা রয়েছেন প্রত্যেককে বলছি, অ্যাডভার্টাইজ নম্বর তেরো দু হাজার তেইশের part two clerkship examination clerkship examination part two দু হাজার তেইশ, যার বিজ্ঞপ্তি নম্বর তেরো দু হাজার তেইশ, পরীক্ষাটি হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা থেকে, সরি দুপুর বারোটা থেকে একটার মধ্যে। আর অপর একটি আরেকটি ভালো খবর যে আরেকটি ভালো খবর যে বলছে পিএসসির আরেকটি কিন্তু রেজাল্ট বেরোলো, সেট এসআই যারা West Bengal police, S I sergeant Kolkata police এবং হোম হিল অ্যাফেয়ার ডিপার্টমেন্টে যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের কিন্তু রেজাল্টে বেরিয়েছে। একদিকে রয়েছে নাম এবং একদিকে রয়েছে বেঙ্গলি পার্ট রিটেন টেস্ট, একদিকে পার্ট ওরাল টু। তোমরা কিন্তু একটু দেখে নেবে আর কারা কারা পাস করেছে, কারা অকৃতকার্য হয়েছে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আশা করি এই ভিডিওর সাথে আপনারা একটু দেখে নেবেন। তো নোটিশটি দুটি নোটিশ কিন্তু একই দিনে পাবলিশ করা হয়েছে যে এসআই ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং S I sergeant Kolkata police home versus hill affair department থেকে এখানে কিন্তু তাদের রেজাল্টটি পাবলিশ করা হলো পাবলিক সার্ভিস কমিশন থেকে। আশা করি তোমরা কিন্তু এই ভিডিওটি দেখে নেবে। আর এই ছিল আজকের গুরুত্বপূর্ণ video. Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। Thank you so much, all the best.